আজকে চলে এসেছি প্রথম পাতে খাওয়ার জন্য দারুণ স্বাদের উচ্ছের একটি রেসিপি। এটা গরম গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এখানে উচ্ছে নিয়েছি তিনটে। এইবার উচ্ছেটাকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর কেটে নেব। এখানে রেসিপিটা উচ্ছের বীজ ফেলে দিয়ে রান্নাটি করব, তবে তোমরা চাইলে কিন্তু বীজ সমেতও রান্না করতে পারো। তো কাটা হয়ে যাওয়ার পর একটা প্লেটে তুলে নিলাম। এবারে একটা পেঁয়াজ আমি বড় সাইজে নিয়েছি, এবার অর্ধেক করে নিচ্ছি। এই পেঁয়াজগুলিকে আমি একটু মিহি করে কেটে নিচ্ছি। এই রেসিপিটা তোমরা যদি কখনো না করে থাকো তবে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ সাদা সর্ষে। দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা পরিমাণে জল। এই জলটা দিয়ে রাখাতে বেটে নিতে কিন্তু আমার সুবিধা হবে। এবারে দেখো আমি চুনো মাছ নিয়েছি। এখানে চুনো মাছগুলিকে আগে থেকেই পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছি। চলে আসলাম রান্নার মূল পর্বে। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি খুব ভালো মতো গরম হওয়ার জন্য। এতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, খুব বেশি তেল ব্যবহার না করলেও হবে। এখন তেলটাকে এইভাবে কড়াই চারপাশে স্প্রেড করে দেওয়ার পর নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলিকে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে এসে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে আমি রেখে দিয়েছি। এখন মাছগুলিকে প্রায় এভাবে দু মিনিটের মতো রেখে দেব। এরপর আমি উল্টানোর চেষ্টা করছি মাছগুলিকে। দেখো এইভাবে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব আরও দু মিনিটের মতো। খুব কড়া করে না ভাজলেও হবে, হালকা আমি লাল করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এখানে সমস্ত কিছু পরিমাণে খুব অল্প করে নিয়েছি, তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী পরিমাণগুলিকে একটু বাড়িয়ে নিতে পারো। এখন ওই কড়াইতে দিয়ে দিলাম সর্ষে তেল। সর্ষে তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে ফোড়নে ব্যবহার করছি গোটা সর্ষে। এবার সর্ষেটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়ে এর মধ্যে অর্ধেক কেটে রাখা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে রেখে পেঁয়াজগুলিকে এইভাবে খুব ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলিকে আমি এখানে নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো আমার এখানে কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে পেঁয়াজগুলি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা সেই উচ্ছেগুলিকে। আবারও উচ্ছেটাকে খুব ভালো করে ভেজে নেব। আমি উচ্ছেটাকে প্রায় এখানে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন টেস্ট অনুযায়ী, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখন নুন আর হলুদ দিয়ে উচ্ছেটাকে আরও প্রায় দু মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। এইভাবে ভাজতে ভাজতে উচ্ছেটা অনেকটাই সফট হয়ে গেছে দেখো। এই পর্যায়ে এসে আমি একটা মশলা দিয়ে দেব। দেখো এখানে আমি সর্ষেটাকে ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, আর দিয়েছি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা। এখন তোমাদের কাছে বেটে নিয়ে ফিরে আসলাম। আমি সর্ষে যখন বেটেছি তখন কিন্তু এর মধ্যে নুনও ব্যবহার করেছি। এবারে সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু জল অ্যাপ্লাই করছি। এখন খুব ভালো করে এটাকে রান্না করে নেব। তাই এভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ভেজে রাখা চুনো মাছগুলিকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে মানে মিডিয়ামে রেখে এখন রান্নাটাকে কিন্তু করে নিতে হবে।
এখন কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করলাম আর খুবই সামান্য জিরের গুঁড়ো। এটা পুরোটাই কিন্তু অপশনাল। এবার জিরেটা আর কাশ্মীরি রেড চিলি পাউডারটাকে খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি আর একটু সেদ্ধ হওয়ার জন্য ওয়েট করতে হবে। দেখো আমার গ্রেভিটা কিন্তু পুরোটাই শুকিয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা রেসিপি। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার মোটিভেট করে।